নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন ও সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে শুক্রদেব গোচর করছেন কর্কট রাশিতে 7ই জুলাই তারিখে। সুতরাং শুক্রের এই গোচরের ইম্প্যাক্ট মূলত কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ওপরে কিভাবে পড়তে চলেছে সেই নিয়েই আজকের ভিডিওয় পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগামী 7ই জুলাই শুক্রদেব গোচর করবেন কর্কটে এবং সেখানে কিন্তু ভীষণ অ্যাক্টিভ থাকবেন শুক্রদেব। 7ই জুলাই শুক্রদেব মূলত কর্কটে প্রবেশ করে তিনটি নক্ষত্রের ওপর দিয়ে গোচর করবেন সিংহ রাশিতে 31শে জুলাই তারিখে। সুতরাং এই যে সময়টা, এই যে স্প্যানটা, এই সময়কালের মধ্যে তিনি মূলত পুনর্বসু, নেক্সট হচ্ছে পুষ্যা এবং সবশেষে অশ্লেষা নক্ষত্রের ওপর দিয়ে পাস করবেন। সুতরাং আমরা বলতেই পারি যে কুম্ভ রাশি এবং লগ্নের সাপেক্ষে চতুর্থ স্থানের অধিপতি এবং একই সঙ্গে নবম স্থানের অধিপতি যিনি কিনা গোচর করবেন ষষ্ঠ স্থানে, যার ফলে গৃহ বা স্থায়ী সম্পদ সেই নিয়ে কিছুটা ঝামেলা সেটা হতে আমরা দেখব এবং সেই সঙ্গে দেখব আমরা যে পিতার শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা বৃদ্ধি সেটাও লক্ষ্য করব। সেই সঙ্গে নতুন কর্মের প্রাপ্তি সেইটা ঘটবে এই সময়ে, যেহেতু ষষ্ঠ স্থান হচ্ছে দশমের নবম, অর্থাৎ কিনা কর্মের ভাগ্যের ঘর। নতুন কর্মের প্রাপ্তি সেটাও আমরা যেমন দেখব, একইভাবে আমরা দেখব যে মূলত এই সময়ে মামা বা মাসির, অর্থাৎ মাতুল কুলের তরফে মামা বা মাসির শরীর অসুস্থ হতে। যাই হোক, শুরু করছি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ। শুরুতেই সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে প্রতিটা গ্রহের গোচর আপনাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে, ভীষণভাবে পড়ে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর বিশ্লেষণ করে তবেই সেই সিদ্ধান্তটা নেওয়া উচিত, না হলে কিন্তু সিদ্ধান্তে ভুল হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু মূলত থেকেই যায়। সুতরাং সুতরাং আমাদেরকে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে গ্রহের গোচর বিশ্লেষণ করে তবেই সিদ্ধান্তটা নিতে হবে। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়, আপনারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটা নিতে পারেন। যাই হোক, শুরু করছি মূল আলোচনা। আমরা জানি যে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কিন্তু শনিদেবের সাড়ে সাতি চলছে। তার উপরে 7ই জুলাই তারিখে শুক্রদেব মূলত মিথুন রাশি ছেড়ে দিয়ে প্রবেশ করবেন হচ্ছে কর্কট রাশিতে, যেখানে তিনি কিন্তু ভীষণ অ্যাক্টিভ থাকবেন, যার ফলে কিন্তু আমরা দেখব যে যেহেতু শুক্রদেব কুম্ভ রাশি এবং লগ্নের সাপেক্ষে চতুর্থ স্থানের অধিপতি, সুতরাং চতুর্থ স্থানের অধিপতি হওয়ার কারণে যিনি গোচর করবেন ষষ্ঠ স্থানে, যার ফলে বাড়ি, জমি বা স্থাবর সম্পত্তি নিয়ে কিছু সমস্যার সৃষ্টি হতে চলেছে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের। সেই সঙ্গে বলবো যে চতুর্থ স্থানে যেহেতু বৃহস্পতিদেব বসে আছেন, যার ফলে ঝামেলা হলেও সেই ঝামেলা সহজে কিন্তু সমাধান হয়ে যাবে, অথবা সেই ঝামেলার থেকে কিছু আয়, অর্থাৎ সেই সম্পদ বিক্রি বা সেখান থেকে কিছু আয়, সেইটাও কিন্তু লক্ষ্য করা যাবে। মূলত কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের একই সঙ্গে দেখব এই সময়ে কিছু গুপ্ত শত্রুতার শিকার হতে। মূলত কেউ এলো আপনার সঙ্গে বন্ধুত্ব করতে এবং সেই বন্ধুত্বের মাধ্যমেই আপনার কোনো ক্ষতি করে দিয়ে বেরিয়ে গেল, এমন ঘটনাও কিন্তু অমূলক নয়। এছাড়া মূলত পিতার শারীরিক অসুস্থতা এই সময়ে কিন্তু অন্যতম দুশ্চিন্তার কারণ হতে পারে, যেহেতু নবম স্থান হচ্ছে পিতা, অর্থাৎ নবম স্থান যেখানকার অধিপতি কিনা ষষ্ঠ স্থানে প্রবেশ করছেন, অর্থাৎ বিশেষ করে হঠাৎ করে ঠান্ডা লাগা, জ্বর বা ইউরোলজিক্যাল কিছু সমস্যা, বুকের শ্লেষ্মাজনিত সমস্যা, শ্বাসকষ্টের সমস্যা, এগুলো কিন্তু হতে দেখব। এবং সেই সঙ্গে আমরা বলবো যে কর্মের পরিবর্তন, সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। কর্মের স্ট্রেস কিছুটা বৃদ্ধি পাবে এবং মূলত কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও একটা পজিটিভ জিনিস এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে লোনের জন্য যারা ঘুরছিলেন এতদিন, যে লোনের টাকাটা পেলে আপনারা ব্যবসায় ইনভেস্ট করবেন, আপনারা যাচ্ছিলেন হচ্ছিল না, যে কোনো কারণে বাধার সম্মুখীন হচ্ছিল, এবারে কিন্তু দেখবেন সেই লোন স্যাংশন হতে এবং সেই অর্থ আপনারা মূলত ব্যবসায় ইনভেস্ট করতে পারবেন। এখন কথা হলো কোন ব্যবসায় ইনভেস্ট করা আপনাদের পক্ষে ভালো হবে।
দেখুন, প্রথম কথা বলবো যে এই সময়ে যারা মেডিসিন বা মেডিকেল রিলেটেড যে কোনো ব্যবসা হতে পারে, সেটা মূলত পলিক্লিনিক হতে পারে, ওষুধের দোকান হতে পারে, অথবা যারা খাদ্যদ্রব্য, রেডিমেড পোশাক বা কসমেটিক্সের যে কোনো ব্যবসার মধ্যে ইনভেস্ট করবেন, লাভবান হবেন। সেই সঙ্গে আমরা বলবো যে কর্মের প্রাপ্তি এবং মূলত কর্মের পরিবর্তন, সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের। যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন মূলত চাকুরির জন্য, এবার কিন্তু দেখবেন আপনাদের সাকসেস রেট অনেকটাই বৃদ্ধি পাবে। মামা বা মাসির শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা এই সময়ে বৃদ্ধি পেতে লক্ষ্য করব। সেই সঙ্গে আমরা দেখব যে এই সময়ে হঠাৎ করে আপনার উগ্রতা বৃদ্ধি, হঠাৎ করে ধৈর্য হারানোর একটা প্রবণতা, সেইটাও কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। প্রেমের ক্ষেত্রে কিন্তু কিছুটা ভুল বোঝাবুঝি সেটা কিন্তু বৃদ্ধি পাবে এই সময়ে। আপনি হয়তো একটা কথা বোঝানোর চেষ্টা করছিলেন, কিন্তু তার অপব্যাখ্যা অর্থাৎ ভুল বোঝা এবং যে কারণে কিছুটা মানসিক অশান্তির সৃষ্টি এবং যার ফলে ভুল বোঝাবুঝির সৃষ্টি, ডিস্টেন্স একটা সৃষ্টি হতে দেখব আমরা এই সময়ে। সেই সঙ্গে আমরা বলবো যে শুক্র যখন পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবেন, সেই সময়ে কিন্তু গৃহ, বাড়ি বা স্থাবর সম্পত্তি নিয়ে হঠাৎ করে কোনো সমস্যা আসা, সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে কোনো বন্ধুর দ্বারা প্রতারিত হওয়া বা বন্ধুর দ্বারা মানসিকভাবে আঘাত পাওয়ার একটা সম্ভাবনা, সেইটাও কিন্তু আমরা এই সময় লক্ষ্য করব। শুক্রদেব যখন পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবেন, এই সময় আমরা দেখব যে শারীরিক অসুস্থতা কিছুটা বৃদ্ধি পাচ্ছে এবং একই সঙ্গে কিন্তু দেখব যে এই সময়ে মূলত এই সময়ে কোনো ধর্মীয় স্থানে যাত্রা, সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। পুরুষদের ক্ষেত্রে ইউরোলজিক্যাল সমস্যা এবং মেয়েদের ক্ষেত্রে গাইনোকোলজিক্যাল সমস্যা, সেইটাও কিন্তু এই সময় বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। নেক্সট আলোচনা করব শুক্র যখন অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করবেন, তখন কিন্তু প্রেমের ক্ষেত্রে কিছুটা ভুল বোঝাবুঝি সেইটা কিন্তু লক্ষ্য করা যাবে। আপনি হয়তো কোনো কথা বলতে চাইলেন বা কোনো কিছু বোঝাতে চাইলেন, সেই কথাটার অপভ্রংশ হওয়া বা সেই কথাটার মূলত ভুল বোঝা, অর্থাৎ সেই কথাটার ভুল অর্থ বোঝা এবং যার ফলে কিছুটা ভুল বোঝাবুঝির সৃষ্টি, কিছুটা ডিস্টেন্স সৃষ্টি, সেইটাও কিন্তু এই সময়ে হতে দেখব আমরা। সেই সঙ্গে বলতেই পারি যে শিক্ষার্থীদের ক্ষেত্রে শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো সুযোগ।
এখন বিষয় হচ্ছে প্রতিকার কি, এই সমস্যাগুলোর প্রতিকার কি। শুরুতেই বলবো যে যেহেতু কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের এই মুহূর্তে শনিদেবের সাড়ে সাতি চলছে, সুতরাং যাদের জন্মছকে শনিদেব নিচস্থ আছেন, বক্রী আছেন বা শত্রু গৃহগত আছেন, এদের ক্ষেত্রে বলবো প্রতি সোমবার এবং শনিবার রুদ্রাভিষেক অবশ্যই করুন, মহাদেবকে স্নান করান। সেই সঙ্গে আপনারা অল্প একটু কালো তিল মহাদেবকে অর্পণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। সেই সঙ্গে বলতে পারি যে মূলত এই সময়ে দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র আপনারা অবশ্যই পাঠ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। দক্ষিণাকালীর ছবি বা মূর্তি থাকলে জবা ফুল মঙ্গলবার এবং শনিবার অর্পণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে আমরা দেখব যে যাদের জন্মছকে বৃহস্পতিদেব খুব একটা শুভ অবস্থায় নেই, এদের ক্ষেত্রে বৃহস্পতিবার স্নানের জলে কিছুটা কাঁচা হলুদ দিয়ে স্নান করুন, খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। শুক্রদেব যার গোচর হচ্ছে এবং যার ফলে এই সমস্যাগুলো ক্রিয়েট হচ্ছে, অবশ্যই বলবো বাড়ির দক্ষিণ পূর্ব দিককে পরিষ্কার রাখুন এবং সেখানে বিভিন্ন ফুলের গাছ লাগিয়ে দিন, খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। তবে একটা কথা মাথায় রাখবেন যে ছেঁড়া জুতো বা নোংরা বা ছেঁড়া জামা কাপড় এই সময় অ্যাভয়েড করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন, খুব ভালো হবে। এবং সেই সঙ্গে সুগন্ধি পারফিউম ব্যবহার করুন, শুক্রদেব অবশ্যই ভালো হবেন এবং ভালো রেজাল্টও দেবেন এই সময়। সেই সঙ্গে মূলত ছজন বাচ্চা মেয়েকে ক্যাডবেরি বা মিষ্টি খাওয়ান প্রতি শুক্রবার মূলত এই মাসে, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।